হুড়হুড় করে জল ছেড়ে দিচ্ছে, ফের বন্যার আতঙ্ক মেদিনীপুরে। গত বছরের তুলনায় দ্বিগুণ বৃষ্টিপাত আর জল ছাড়াকেই দায়ী করলেন মন্ত্রী মানস রঞ্জন ভূঁইয়া। ফের বন্যার ভ্রুকুটি পশ্চিম মেদিনীপুরের ঘাটাল, চন্দ্রকোনা, কেশপুর সহ বিস্তীর্ণ এলাকায়। অতিবৃষ্টি আর বিভিন্ন বাঁধ থেকে জল ছাড়ার কারণে হু হু করে বাড়ছে কংসাবতী, শিলাবতী, সুবর্ণরেখা সহ বিভিন্ন নদীর জলস্তর। ফলে জুন মাসের পর জুলাই মাসেও দুই মেদিনীপুরের বিস্তীর্ণ এলাকায় দেখা দিয়েছে বন্যার আতঙ্ক। চলতি বছরের জুলাই মাস পর্যন্ত গত বছরের তুলনায় দ্বিগুণ বৃষ্টিপাত হয়েছে পশ্চিম মেদিনীপুরে। বৃহস্পতিবার মেদিনীপুর শহরের উপকণ্ঠে অ্যানিকেত বাঁধ পরিদর্শনে এসে তথ্য পরিসংখ্যান সহ তুলে ধরলেন রাজ্যের জল সম্পদ উন্নয়ন ও সেচ দপ্তরের মন্ত্রী মানস রঞ্জন ভূঁইয়া এবং জেলা শাসক খোরশেদ আলী কাদেরী। সেই সঙ্গে গালুডি সহ পাঞ্চেত, মাইথন, তেনবাঁধ এবং দুর্গাপুর ব্যারেজ থেকে অতিরিক্ত মাত্রায় জল ছাড়ার কারণটিকেও দায়ী করেছেন তারা। মন্ত্রী বললেন, বুধবার সন্ধে পর্যন্ত গালুডি থেকে 1,42,000 কিউসেক জল ছাড়া হয়েছে। আমাদের মুখ্যমন্ত্রী বারবার বলছেন একটু আলোচনা করে কাজগুলো করার জন্য, কিন্তু কোনো আলোচনা না করেই এরা হু হু করে জল ছেড়ে যাচ্ছে। বাধ্য হয়েই তাই ফুলে ফেঁপে ওঠা নদীগুলি থেকে জল ছাড়তে শুরু করেছে সেচ দপ্তর। মেদিনীপুর শহরের অদূরে কংসাবতী নদীর ওপর অ্যানিকেত বাঁধ থেকেও শুরু হয়েছে জল ছাড়া। ফলে নতুন করে জলমগ্ন হতে শুরু করেছে মেদিনীপুর সদর মহকুমা, কেশপুর, খড়গপুর মহকুমার কেশিয়ারি, দাঁতন সহ বেশ কিছু এলাকা। বৃহস্পতিবার দুপুরে কংসাবতী নদী অ্যানিকেত বাঁধের পরিস্থিতি খতিয়ে দেখেন সেচ দপ্তরের মন্ত্রী মানস রঞ্জন ভূঁইয়া।
যে নাইন স্টেশনস আছে, তার মধ্যে গড়বেতা টু আমি একটা উদাহরণ দিচ্ছি। সেখানে অ্যাভারেজ যে আছে 4 মাসের, 5 মাসের যে বৃষ্টি হয়েছে, that is 583 mm। ওর এ বছর up to July 9th it is 1124. That is more than double যে আছে আমাদের রেনফল হয়েছে। This situation is across all the stations. প্রত্যেকটা জায়গা বেশি বৃষ্টি হয়েছে। যেরকম স্যার বলছেন, স্যারের নির্দেশ প্লাস আমাদের যে অনারেবল সিএম ম্যাডাম বলেছে, প্রত্যেকটা জায়গা আমাদের অলরেডি ক্যাম্প স্টার্ট করা হয়েছে, কমিউনিটি কিচেন অপারেশনালাইজ আছে। আমাদের এখন যে ক্রিটিক্যাল এরিয়াজ আছে, that is Keshpur, সেখানে অলরেডি ইরিগেশন দপ্তরের টিম আছে ইন ফিল্ড। গত রাত থেকে ওখানে কমিউনিটি কিচেন চলছে। আমাদের যে চন্দ্রকোনা প্লাস ঘাটাল আছে, that is under strict surveillance. ওখানে দু তিনটি পয়েন্টস আছে যেখান থেকে রিভার যে গেজ আছে, যেখানে আমি রিভার যে আছে ওভারঅল ফ্লো মনিটর করছি। সেখানে কিছু কিছু জায়গা অলরেডি ডেঞ্জার লেভেল টাচ করে ফেলেছে, কিছু কিছু অলরেডি এখন প্রি ডেঞ্জার লেভেল ক্রস করেছে। তো তার উপরে কন্টিনিউয়াসলি সার্ভেলেন্স চলছে আমাদের। Sir, with instruction, sir, we have already medical camps, we have all teams in place. We are having SDRF teams in Chandrakona and Ghatal as well. তো রিলিফ রেস্কিউ ওয়ার্কস সে নিয়ে সমস্ত প্রস্তুতি আছে। We are monitoring this situation, কিন্তু যদি আরও বৃষ্টি হয়, আমাদের কিছু লোকজনকে শিফট করতে হবে, সে প্রস্তুতি অলরেডি প্ল্যানিং করা হয়েছে। We are monitoring under the guidance of Honorable MIC sir.
কটা রেস্কিউ সেন্টার করেছেন, sir?
As of now আমাদের রেস্কিউ সেন্টার নিয়ে প্রয়োজন নেই, কিন্তু আমাদের প্ল্যানিং করা হয়েছে।
We are ready to
We are ready. Only যে আমাদের কেশপুর আছে, সেখানে গতকাল থেকে গ্লোবাল কিচেন, কমিউনিটি কিচেন যে আছে স্টার্ট করা হয়েছে। কিছু কিছু এরিয়া যে আছে জলমগ্ন আছে, সেখানে অলরেডি এসডিও ইন ফিল্ড আছে। এরকম স্যার, যেরকম স্যার বলেছেন, আমাদের কেশিয়াড়ি দাঁতন আছে, সেখানে এসডিও কে পাঠানো হয়েছে to overall see what is happening regarding flood management. We are
কেশিয়াড়িতে mainly গালুডির জল, সুবর্ণরেখা, ওটা দাঁতনকেও কিছুটা এফেক্ট করবে, সেখান থেকে এগরা অবধি নামবে। কেশিয়াড়ি পরেশ মুর্মু বারবার ফোন করেছেন, এসডিও সাহেব রাশ করে গেছেন ওখানে। আর এইদিকে catchment area of Jharkhand, Purulia, Bankura হুড়হুড় করে নামছে। আর বৃষ্টিপাতের পরিমাণটা তো দেখছেন, ছিল 450, হয়ে গেল 1100 মিলিমিটার। আনকন্ট্রোল। আমরা তো প্রকৃতিকে চেন দিয়ে বাঁধতে পারি না। তবুও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, মানুষকে একটা কথা বলবেন, যতই কষ্ট দুঃখ হোক, তাদের সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় আছেন, মুখ্যমন্ত্রী, সরকার আছে, জেলা প্রশাসন আছে, DM, SP, entire structure and irrigation আমরা আছি। আমি নিজে থাকছি, তার বার্তা নিয়ে এসেছি। যা করার দরকার আমরা করব। আমরা এক্সহস্টিভলি সব প্রক্রিয়াতে নামবো এবং হেল্প করব মানুষকে। আপনারা এখানেই দেখছেন এই অ্যানিকেটের জল কিভাবে ছাড়তে হচ্ছে, নাহলে তো অ্যানিকেটটাই উড়ে যাবে, বুঝতেই পারছেন। 7 সালে এখানে বালি মাফিয়ারা বালি তুলতে গিয়ে ভেঙে দিয়েছিল। তারপর আমরা 11 সালে আসার পর মুখ্যমন্ত্রীর নির্দেশে আমি ন্যাবার্ডে চেয়ারম্যানকে কনভিন্স করে 106 কোটি টাকা মঞ্জুর করিয়েছিলাম, এখানে অ্যানিকেট হয়েছে। তারপর মেদিনীপুর ক্যানেলটাও সংস্কার হয়েছে, জল যাবে ইরিগেশনের জন্য। এই জল খড়গপুর, মেদিনীপুর, আইআইটি, মিউনিসিপ্যালিটি, ইন্ডাস্ট্রিগুলো সব নিচ্ছে। তো এটাকেও বাঁচাতে হচ্ছে, জলও ছাড়তে হচ্ছে। আমি ডেবরার দিকে নজর রাখতে বলেছি, মেদিনীপুর সদরের দিকে নজর রাখতে বলেছি। আর এটা গিয়ে যখন ওল্ড কাশির সঙ্গে মিশবে, কাঁসাইয়ের সঙ্গে, সেটা যখন পাঁশকুড়া তমলুকের দিকে নামবে, পূর্ব মেদিনীপুরকেও আমরা অ্যালার্ট করে দিয়েছি যে আপনারা এই ব্যাপারটা একটু দেখবেন। আর রিগার্ডিং রিলিফ, ম্যাডাম যেটা বলেছেন, চিফ মিনিস্টার, একটা লোকও যেন বঞ্চিত না হয়। আর rescue operation SDRF ready, rescue operation নৌকা রেডি, স্পিড বোট রেডি। আমরা সাহেব, ডিএম সাহেব পুরো সেন্টার করছেন, সেখানে যাতে আমরা রেস্কিউ করে লোকগুলোকে রাখতে পারি। মেডিকেল রেডি, ফুড রেডি, পানীয় জল রেডি, হেলথ রেডি, এভরিথিং আমরা করব। কোনো মানুষকে কষ্ট দেব না।
ডিস্ট্রিক্ট কন্ট্রোল রুম আমরা খুলে দিয়েছি, নাম্বার 83483, 83483 38393। এখানে আপনারা যোগাযোগ করবেন, আমরা আপনাদের সব তথ্য দেব। প্রতি ব্লকে, প্রতি মহকুমায়, আমার ডিস্ট্রিক্ট হেডকোয়ার্টারে আমরা কন্ট্রোল রুম খুলে দিয়েছি। এখন সবাইকে অনুরোধ করেছি যে আপনারা স্টেশনে থাকবেন, কেউ স্টেশন লিভ করবেন না।
অ্যাপ্রক্স কত মানুষ এফেক্ট এই
As of now আমাদের যে ডিসপ্লেসমেন্ট আছে বেশি নেই, because এখন জল বাড়ছে। কিন্তু কেশপুর এরিয়া থেকে আমাদের ইনফরমেশন আছে, কিছু কিছু এরিয়া যে আছে গ্রাম আছে, ইনান্ডেটেড আছে।
Inundated আনন্দপুর জোনটা।
অলরেডি বিডিও, এসডিও কে পাঠানো হয়েছে, সেখানে কিছু লোকজনকে অলরেডি শিফট করা হয়েছে। গতকাল থেকে ওখানে কমিউনিটি কিচেন চলছে। চন্দ্রকোনা ঘাটাল যে আছে, সেখানে আমাদের 100% প্রস্তুতি আছে, because just এই কন্টিনিউটি মধ্যেই আছে।
19শে জুন থেকে।
থেকে কন্টিনিউটির মধ্যেই আছে। তো সেখানে সব প্রস্তুতি আছে, কিন্তু এখন সেরকম পরিস্থিতি নেই যে আমাদের লোকজনকে শিফট করবো। কিন্তু Planning has been done.
We are watching.
যদি প্রয়োজন হয়, immediately within 30 to 40 minutes আমি লোকজনকে শিফট
আমি এখনই যাচ্ছি চন্দ্রকোনা, ক্ষীরপাই, ঘাটাল।
গতকাল ফাইভ কমিউনিটি কিচেন ছিল, আজকে আরো বাড়ানো যাবে।
মানে আমাদের যেটা বললেন যে জলটা ছাড়ছে বা আসছে, তা ঘাটাল, চন্দ্রকোনা, দাসপুর এবং কেশপুর আপাতত এফেক্ট হওয়ার সম্ভাবনা।
হ্যাঁ, আন্ডার সার্ভেলেন্স।
সার্ভিলেন্স, আমরা সার্ভিলেন্স করে রেখেছি। কেশপুরে একটা জায়গায় একটু ব্রিচ হয়েছে, সেই জলটা ঢুকে আনন্দপুরের কিছু গ্রাম ইনান্ডেশন হয়েছে, মেরুন্ড হয়েছে। আমরা প্রশাসন, সেচ দপ্তর, উদ্ধার টিম, কিচেন টিচেন সব কিছু আমরা অ্যারেঞ্জমেন্ট করে তাদের রক্ষা করছি।
এখন পর্যন্ত কতগুলো জায়গা বাঁধ ভাঙার কিছু খবর আছে?
হ্যাঁ, ওই তো কেশপুরে একটা জায়গা, আর বাকি আগে যেটা হয়েছে বাঁকা পয়েন্টে হয়েছে, আর নতুন করে এখন কিছু হচ্ছে না।
Most of the embankment, sir, আপনার নির্দেশ মোতাবেক স্যার অলরেডি স্ট্রেংথেন করা হয়েছে।
স্ট্রেংথেন করে দিয়েছে।
আমাদের স্যার ডেবরা একটা ফাটল ছিল sir, that has been worked out, ও পুরো ঠিক করা হয়েছে স্যার। মোটামুটি অ্যাজ অফ নাও চন্দ্রকোনা আমাদের কিছু এরিয়া ছিল, সেখানে কন্টিনিউটি ডে নাইট ওখানে ইরিগেশন দপ্তর কাজ করেছে। তো অ্যাজ অফ নাও ওখানে এমব্যাঙ্কমেন্ট স্ট্রেংথেনিং নিয়ে বেশি সমস্যা নেই। এরিয়া থেকে আমাদের ইনফরমেশন আছে, কিছু কিছু এরিয়া যে আছে গ্রাম পঞ্চায়েতগুলি আছে, ইনান্ডেটেড আছে।
Inundated আনন্দপুর জোনটা।
অলরেডি বিডিও, এসডিও কে পাঠানো হয়েছে, সেখানে কিছু লোকজনকে অলরেডি শিফট করা হয়েছে। গতকাল থেকে ওখানে কমিউনিটি কিচেন চলছে। চন্দ্রকোনা ঘাটাল যে আছে, সেখানে আমাদের 100% প্রস্তুতি আছে, because just এই কন্টিনিউটি মধ্যেই আছে।
19শে জুন থেকে।
থেকে কন্টিনিউটির মধ্যেই আছে। তো সেখানে সব প্রস্তুতি আছে, কিন্তু এখন সেরকম পরিস্থিতি নেই কি আমাদের লোকজনকে শিফট করতে হবে। কিন্তু Planning has been done.
We are watching.
যদি প্রয়োজন হয়, immediately within 30 to 40 minutes আমি লোকজনকে শিফট
আমি এখনই যাচ্ছি চন্দ্রকোনা।
গতকাল ফাইভ কমিউনিটি কিচেন ছিল, আজকে আরো বাড়ানো যাবে।
মানে আমাদের যেটা বললেন তো এফেক্ট হওয়ার সম্ভাবনা।
হ্যাঁ, ব্যালেন্স।
সার্ভিলেন্স, আমরা সার্ভিলেন্স করে রেখেছি। কেশপুরে একটা জায়গায় একটু ব্রিচ হয়েছে, সেই জলটা ঢুকে আনন্দপুরের কিছু গ্রাম ইনান্ডেশন হয়েছে, মেরুন্ড হয়েছে। আমরা প্রশাসন, সেচ দপ্তর, উদ্ধার টিম, কিচেন টিচেন সব কিছু আমরা অ্যারেঞ্জমেন্ট করে তাদের রক্ষা করছি।
এখন কিন্তু কতগুলো